আজকে পনেরোই আগস্ট, আজকে আমাদের ঘরে রান্না হচ্ছে একটু লেট করে। দেখো সব রেডি করলো, বাজার থেকে আসলো, মাছ নিয়ে এসছে, ভেন্ডি নিয়ে এসছে, তারপরে ওখানে যে দুটো প্লাস্টিক আছে ওর মধ্যে চিংড়ি মাছ, মাছের ডিম, এখানে আলু, ঝিঙে সব নিয়ে এসছে। আজকে এগুলো সব রান্না হবে, ঠিক আছে? কে কী রান্না করছো?
তেলাপিয়া মাছ।
তেলাপিয়া মাছ। দেখো বটিতে কাটাকুটি চলছে এখন, মশলাপাতির সব আয়োজনে কাটাকুটি চলছে, ঠিক আছে, তাই তো?
হুম হুম হুম।
এটা কি আদা?
হ্যাঁ
হ্যাঁ, এই আদা কাটছে, আদা অনেক কাটাকুটি চলছে এখন। রান্না হবে, রান্না করে খেয়ে দিয়ে তারপর যে যা ঘুরতে বেরিয়ে যাবো, কাউকে খুঁজে পাওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তারা কাটা কেটে গেল।
তুই আমি না।
তো দেখো এখানে কাটাকুটি চলছে, সব রসুন কাটছে, এ করছে।
তোর কেন ছাড়ানোর কথা এটা, ঠিক আছে?
তা আমি তো ছাড়াবো বলেছিলাম, তুমি যদি চলে এসে সব রেডি করতে থাকো তার দশটা কাজ,
খেয়ে দিয়ে তো উঠে গেছিস স্বর্গে।
তো তুমি ছাড়াচ্ছ দেখে তো আমি উঠে গেলাম। দেখো ভিডিও করতে পারছি না, ঠিক আছে, তাও এরকমভাবে ভিডিও করছি, তোমাদের ভালো লাগুক আর না লাগুক, যদি ভালো লাগে তো তোমরা সবাই মিলে একটু লাইক শেয়ার টেয়ার করে দিবে।
একদম ঠিক।
চলো দেখা হবে আমাদের খাওয়ার টাইমে।
খাওয়ার টাইমে
তো রান্নাটা কেমন হয়েছে তখন দেখাবো খেয়ে।
না, রান্নার টাইমে দেখাবি, রান্না করবো, মাছ ভাজবো তারপর।
হ্যাঁ, tata, bye bye.
Tata, bye bye.